ফের মালদার রতুয়া বিধানসভা এলাকায় তৃণমূলে ভাঙন ধরালো অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন দল অর্থাৎ মিম পার্টি।
আমরা টিএমসি করতাম, আমরা টিএমসির কর্মী ছিলাম, আমরা জি জান দিয়ে অনেক কিছু করেছি টিএমসির জন্য।
তৃণমূল ছেড়ে বেশ কিছু মহিলা ও পুরুষ যোগদান করলেন মিম পার্টিতে।
টিএমসি আমাদেরকে কিচ্ছু করে দেয়নি, যেহেতু কি আমরা সোনার দাঙ্গা অনেক কিছু করেছি, মানে করেও কিছু পাচ্ছি না।
রবিবার সন্ধ্যায় এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হল রতুয়া দুই নম্বর ব্লকের বেলতলা এলাকায়।
আমরা এখন সব ভাবনা চিন্তা করে আমরা মিম পার্টিকে যোগদান দিলাম।
এই দিনের এই যোগদান কর্মসূচি রূপায়ণে নেতৃত্ব দেন রতুয়া এক নম্বর ব্লক মিম পার্টির সভাপতি শেখ জাহাঙ্গীর।
আমরা মোটা প্রায় তিন চারশো জন হবে।
এদিন তার হাত ধরে বেশ কিছু মহিলা ও পুরুষ তৃণমূল দল ছেড়ে মিম পার্টিতে যোগদান করেন বলে জানা গেছে।
হ্যাঁ, এই পার্টি থেকেই প্রচার।
যদিও এই বিষয়ে তৃণমূলের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
যে কাজগুলো এগুলো করতে পারবে?
হ্যাঁ, পারবে করতে।
তো
আসাদুদ্দিন ওবেসি স্যার আছে, ওই ভালো কাজ করে, পার্লামেন্টে ভালো কাজ করে। আমরা সবাই কিছু জানতাম না, ওয়াকফ বোর্ডের জানতাম না, তোমার কিছু জানতাম না। এখন আমরা সব কিছু জানতে পেরেছি। ওবেসি স্যার আমরাকে আমাদের চোখ খুলে দিয়েছে। টিএমসি তো আমাদের চোখে পর্দা দিয়ে দিয়েছিল।
করছিলাম টিএমসি ছেড়ে আমরা মিম পার্টিকে সমর্থন করলাম।
টিএমসি কতদিন ধরে করতেন?
টিএমসি এই এইবারই করেছিলাম, দিয়ে আর কোনোদিনই করবো না, এটা কোনো কাজ দিচ্ছে না।
আপনি কি টিএমসির সক্রিয় কর্মী?
আমি সক্রিয় কর্মী, টিএমসির অরিজিনাল সক্রিয় কর্মী।
কি কারণ?
এ।
আমি এসেছি রতুয়া বিধানসভার অন্তর্গত, এটা এখানে পরে আপনার
বেলতলি, বেলতলি, বেলতলি
রতুয়া বিধানসভা পড়ে, রতুয়া এক ব্লক।
দুই ব্লক।